সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলতে আসলাম, না বললেই নয়। সো ফার্স্ট অফ অল, তোমরা আমাকে এত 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 কমেন্ট করতেছো, আপু ডার্ক মেরুন কালার যে শাড়িটা, এটা তুমি কোন পেজ থেকে নিছো? আসলে আমি কোনো পেজ থেকে নিই নাই, এটা মার্কেট থেকে নেওয়া হয়েছে। আর যেটা ব্ল্যাক কালার, ওইটা আমি একটা পেজ থেকে নিছি। সো এটা আমি রেন্টে নিছি, এটা আমি কিনি নাই। আর আরেকটা কথা হচ্ছে, অনেকে আবার আমার ভালো দিকটা ভালোভাবে নিতেছো। আমি তো এখানে ওয়েস্টার্ন বা খারাপভাবে আমাকে নিজেকে প্রেজেন্ট করি নাই, আমার কোনো অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছু দেখা যায় না যে তোমরা খারাপভাবে নিবা। সো তোমরা অনেকে আমাকে ভালোভাবে নিছো, বাট কিছু কিছু পাবলিক আছে না যে ভালোটা সহ্য হয় না, তারা আমাকে আবার কমেন্ট করতেছে অল্প পানির মাছ বেশি পানিতে গেলে যা হয়। সো ভাই, আমি এখানে অল্প পানির মাছ বেশি পানিতে গিয়ে কি করলাম বলেন? আমাকে একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হবে, সো that's why আমাকে ভালোভাবে যেতে হবে, তাই না? যেহেতু আমি একটা ভালো জায়গায় আছি, ভালো একটা পজিশনে আছি, এখানে আপুর কাছে ক্লাস করতে গেছি, নাদিয়াস মেকওভার, ইন্টারন্যাশনাল মেকওভার উনি, আপনারা তো জানেনই। সো ওইখানে যেহেতু গেছি, আমাকে একটা ভালোভাবে যেতে হবে, তাই না? এখানে আমাকে অনেকে চিনে, অনেকে চিনে না। সো ওইখানে আমি শিখতে গেছি, শিখার তো শেষ নাই। আমি যে পারি না তা না, আমি অনেক কিছুই পারি, সব কিছুই পারি। আল্লাহর রহমতে একটা পার্লার চালাতে যেরকম দক্ষতা লাগে, আমার সব কিছুই আছে। সো নতুন যে আপডেটগুলো আসছে, আমি সেগুলোই আপুর কাছে শিখতে গেছি, বুঝতে পারছেন? সো আমার একটা স্বপ্ন কি জানেন, অনেকের স্বপ্ন আছে না, বাড়ি গাড়ি হ্যান ত্যান অনেক কিছু। সো আমার একটাই স্বপ্ন, আমি একজন ভালো মেকআপ আর্টিস্ট হব, মেকআপ ম্যান হব, বুঝতে পারছেন? আমি একটা ভালো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হব, যাতে সবাই আমাকে চিনে জানে যে ওর কাজটা খুবই সুন্দর, ওর কাজগুলো খুবই ভালো, এরকম বলতে পারে।